নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এসএসআর ব্লকে আপনাদেরকে স্বাগত জানাই। এখন সকালবেলা আমি চলে এসেছি ছাদে, আর সকালের ওয়েদারটা দেখুন কি সুন্দর, পুরো শিশিরে ভরা, পুরো সবুজে সবুজ চারিদিকটা। আর আজ এখন পায়রার ঘর বন্ধ আছে। তাই এবারে এখন বাজে পাঁচটা, আমি ঠিক করেছি আজ সকালবেলা আপনাদেরকে একটু পায়রা উড়িয়ে শখ করাবো। তা সেই জন্যে সকাল সকাল ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। তা চলুন কথা না বাড়িয়ে এবার পায়রাগুলোকে উড়িয়ে দেওয়া যাক। দেখুন আমার পায়রা সকালেও কেমন ওড়ে, ঠিক আছে? একটা ভালো রেজাল্ট করে আসবেই, এটা আমার এদের উপরে ভরসা, ভালোবাসা সব কিছুই বলতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে পায়রাগুলোকে বার করে ফেলি। চাবি দেওয়া ছিল, চাবি খোলা হয়েছে। এবার এই গেটটা খুলবো, খুলে ভিতরে পায়রা বার করে উড়িয়ে দেবো আপনাদের সামনেই। দেখুন বন্ধুরা, পায়রাগুলোকে বাইরে বার করা হয়ে গেছে। পায়রা তিনটে, তিনটে ছটা, একে সাতটা, সাতটা পায়রা নিয়েছি। সাতটা সবই ছেলে পায়রা আছে। চলুন এবার কথা না বাড়িয়ে পায়রাগুলোকে ছেড়ে দেওয়া যাক। অ্যাকচুয়ালি পায়রা আমার দেখলে পছন্দ হবে না আশা করি কারোর, কিন্তু আমার পায়রা উড়িয়ে মন ভরে দেয়, যা উড়ান দেয়। আর যারা যারা আমার কাছ থেকে পায়রা নিয়েছে তারা অবশ্যই জানে, শীত গ্রীষ্ম বর্ষা আমার এই গোলা পায়রাই ভরসা। মানে কথার অর্থ হচ্ছে পায়রা আমি অত রূপ ফুপ নিয়ে বিচার করি না, আমি বিচার করি পায়রার ব্লাড লাইনটা, উড়ানটা। এই যে পায়রা উড়ে সত্যিই আমার মন খুব খুশি করে। দেখুন না পায়রার চোখের কোয়ালিটি দেখুন, দেখুন পায়রা দেখলে মনে হবে এসব পায়রা যখন ওড়ায় তখনই পায়রা ওড়ে। আর যারা আমার পায়রা নিয়ে তারা তো অবশ্যই করে জানে আমার পায়রা কেমন ওড়ে, আর যারা নিয়ে গেছে তারা তো জানেই, প্রত্যেকের বাড়ি পায়রা উঠছে এরম নর্মাল পদ্ধতিতেই। যে বলবো না যে এই খাও ওই খাও, এরকম কোনো ব্যাপার নয়। পায়রাকে সুস্থ রাখলেই পায়রা উড়বে। চলো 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 চলো, বেরোচ্ছে না। আচ্ছা এই গেটটা খুলে ওপরে, চলো চলো চলো, বেরিয়ে গেল। দেখুন সব তাওয়াই চলে গেছে।
এবার ওখান থেকে পুরো উড়াল লাগিয়ে দেবে। চলো চলো চলো। দেখুন বন্ধুরা, সকাল সকাল পায়রা উড়িয়ে দিলাম, চলে গেল। এই আসছে, সঙ্গে সঙ্গে জোর নিয়ে নিয়েছে। দেখুন, পায়রা যে সকালে বলে না উড়বে না আর দুপুরে উড়বে না, এরকম কোনো ব্যাপার নয়। পায়রার মেন বিটটাই মেন। বারবার বলছি, পায়রার ব্লাড লাইন তৈরি করুন। প্রত্যেক বন্ধুদেরকে বলতে চাইছি যে পায়রা আপনারা বাড়িতে যেসব পায়রা পুষছেন, কোনো প্রতারিত না হয়ে নিজেরা ভালো পায়রা জোড়া করে সেই বাচ্চা ওড়ান। পায়রা বাড়িতে ভালো থাকলে ওই পায়রা নিয়েই শখ করুন, দেখবেন পায়রা সুন্দর পায়রা লাইনে তৈরি হয়ে যাবে একদিন। আর পায়রা এমন একটা পাখি, সবাই এই পাখিটার শত্রু। নিচে পড়ে গেলে কি হবে, নিচে যদি এখানে পড়ে যায়, এখানে কি আছে, বিড়াল কুকুর আছে, ওপরে উঠছে বাজ আছে, ঠিক আছে, রাত্রেবেলা পেঁচা আছে, সব অ্যাটাক করবে। তার মধ্যে দিয়ে ওদেরকে সুস্থ রাখতে হবে, নিজেকে কেন করতে হবে পায়রা পুষতে গেলে, যে হ্যাঁ পায়রা, আমার পায়রাকে সুস্থ রাখতে হবে, এইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর পায়রার ব্লাড লাইনটা তৈরি করতে হবে। কে বলবে পায়রার নখ বড়, কে বলবে পায়রার পালক বড় উড়বে, ওরম কোনো ব্যাপার নয়। পায়রার রক্ত ওড়ে, ঠিক আছে। বারবার প্রত্যেককে বলার একটাই কারণ, কোনো পায়রার বলে না অনেক রকম, অনেক কারণ নখ বড় আছে বলে অনেক রকম অনেক কিছু বিভ্রান্তকর ভিডিও আসছে, কিন্তু ব্যাপার যেটা বলি, পায়রার যদি না ভালো রক্ত হয় তার কিচ্ছু দেখতে লাগবে না। পায়রার ব্লাড লাইন আর বডি লাইন, এই দুটোই সবচেয়ে বড় ব্যাপার। আমার পায়রা পুষে ছোটোবেলা থেকে যেটা অভিজ্ঞতা সেটাই বলছি। দেখুন না, পায়রা আপনাদের চোখের সামনে চচ্চর করে ওবড়ে বন্ধ হয়ে যাচ্ছে, হু হু করে। দেখুন, চলুন আপনাদেরকে আর একটা নতুন আমাদের বাড়ির অতিথির সঙ্গে পরিচয় করিয়ে দিই। আর সকালবেলা তাকে নিয়ে আমি একটু বেরোবো। চলুন এবার নিচে যাওয়া যাক। পায়রা উঠছে, উড়ুক, আপনাদেরকে আপডেট দিতে হবে কতক্ষণ উঠলো আজকের। উড়বে বলে মন ভরিয়ে দেবে, আমি বলে দিলাম এই কথাটা, পায়রা যা উড়বে। দেখুন বন্ধুরা, ছাদে থেকে লাভার পথে দেখলাম আমার হচ্ছে সিঁড়ি ঘরে টুনটুনির বাসা হয়েছে। দেখেছেন কি সুন্দর বাসাটা বানিয়েছে? এই দেখেন, দেখা যাক এর ভিতরে কি আছে। না, সবে বাসা বানিয়েছে, থাক। খুব সুন্দর বাসাটা দেখুন, টুনটুনির বাসা, টুনটুনি পাখি, কি সুন্দর দেখুন। এই দেখুন, চলুন এবার নিচের দিকে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, আপনাদেরকে যেটা বললাম নতুন অতিথি, তা অ্যাকচুয়ালি এই কুকুরটা কি হয়েছে, এই পায়ে চোট আছে এই সাইডটায় দেখুন, এই যে পায়ে চোট আছে, এই দেখতে পাচ্ছেন পুরো পাটা মানে বিশাল বড় চোট হয়ে গেছে। তা সেই জন্যে ওর মালিক ওকে ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তা সেই হিসাবে আমি ওই পেয়েছি, তা আমি একে সুস্থ করার চেষ্টা করছি। আর এ এখন আমাদের বাড়িতেই থাকে। অ্যাকচুয়ালি পেয়েছিল অন্যজন, সে আমাকে আবার দিয়েছে যে পাপ্পা তুমি তো এইসব কুকুর ফুকুর পায়রা পায়রা পাখি পাখি ভালোবাসো, তা দেখো না যদি একে সারাই সারিয়ে তুমি নিতে পারো। তা সেই হিসাবে আমি ওষুধপালা কিনে এসে খাওয়াচ্ছি, ডাক্তার দেখিয়েছি, অনেকটাই সুস্থ আছে এবং আমাদেরকে খুব পছন্দ করছে। আর সত্যি খুব কুকুরটা খুব সুন্দর, দেখবেন ডাকবো আসবে, আয় বাবু আয়, আস আস, দেখছেন আসছেন, দেখুন কি সুন্দর একদম পুরো পোষ মেনে গেছে আমার কাছে, দেখেছেন বাবু? হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো বাবা, হ্যান্ডশেক করে সব করে, ঠিক আছে। খুব সুন্দর কথা শুনছে, কি বলবো। আমারও কুকুরটা পেয়ে মন খুব খুশি, যেহেতু কুকুরটা ধীরে ধীরে সুস্থ হচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড়। প্রথমে তো একদম হাঁটতে পারছিল না, আমি খুব চিন্তায় ছিলাম। যাও ওষুধ চলছে, চার রকম ওষুধ দিয়েছে। তা বন্ধুরা এই কাজটা ঠিক করলাম কি ভুল করলাম আমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন যে কুকুরটা নিয়ে আসা আমার কি ভুল হয়ে গেছে। অ্যাকচুয়ালি কুকুরটা কিন্তু খুব অবহেলা করে ছেড়ে দিয়েছিল মালিকটা, পায়ে পুরো চোট হয়ে গেছে, দেখুন ছাদ থেকে পড়ে গেছে, মালিক মালিকটার ছাদ থেকে পড়ে গেছিলো। বন্ধুরা চলে এসেছি এখন মাঠে, এইটা চাষ হয়েছে সবুজ সবুজে ভরা একদম, আর খুব সুন্দর লাগছে সকালবেলা দেখুন শিশিরে ভরা। আর এই দেখুন সূর্যটা সকালে উঠছে, কত সুন্দর লাগছে দেখুন। গ্রামের এই দৃশ্যটা খুব সুন্দরই লাগে সকালবেলা হাঁটতে আসলে এদিকে, একদম ফাঁকা পরিবেশ আর পুরো শিশিরে ভরা দেখুন। দেখুন এখনো লোক মামলাট পরে হাঁটতে চলেছে, আর পায়রা তো আমার উঠছে, দেখা যাচ্ছে না, দেখাচ্ছি। আয় বাবু আয় আয় আয়, কুকুরটা নিয়ে চলে এসেছি আমি। আমি একটু মর্নিং ওয়াক করে নিই। এই দেখুন মাটির রাস্তা, খুব সুন্দর একটা পরিবেশ দেখুন। মাঠে বক চড়ছে, কি সুন্দর দেখুন বকটা, ফিট সাদা বক, এই দেখুন। আর শিশিরে ভরা মাঠ, পুরো ঘাস। দেখুন বন্ধুরা পায়রাগুলো কি সুন্দর এক চালে উঠছে দেখুন। পায়রা ওড়া দেখলে মন শান্তি হয়ে যাবে। দেখুন কোনো তাড়াতাড়ি কিচ্ছু নয়, মাঠে এসে দাঁড়িয়ে আছি। আর আমার বাড়িটা মাঠে থেকে বুঝতেই পারছেন কিছুটা ভিতরে। আর এই দেখুন পায়রা উঠছে, বুঝতে পারছেন না? এই দেখেন চলে এসেছি বাড়ির কাছাকাছি, এই আমার বাড়ি।
আর এই সাইড দিয়ে খুব সুন্দরভাবে গাছ বসিয়ে দিয়েছি পাতাবাহারে। আর বাড়ির সামনটায় আছে কাগজ ফুলের গাছ, দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। এই গাছটাতে প্রচুর ফুল ফুটেছে, ফুলে ভরে গেছে। আর এই পাশটাও ফুল ফুটেছে দেখুন। আর পায়রা কিন্তু আমার সেই একই চালে উঠছে, ভালোই চাল আছে পায়রা, খুব সুন্দর উঠছে। ক্যামেরায় আসছে কিনা বুঝতে পারছি না, পায়রাটা কিন্তু অনেকটাই হাইটে আছে। দেখুন বন্ধুরা, সাতটা তো বেজে গেছে, মানে দু ঘন্টা হয়ে গেল পায়রা সেই একই চাল, আর ভালোই হাইটে চলছে। দেখুন ওই লম্বা লম্বা বেরিয়ে যাচ্ছে। আর আমরা চলে এসেছি এখন বাড়িতে। বসে আছে আমার কুকুরটা, হাঁপাচ্ছে, হাঁপিয়ে পড়েছে হেঁটে বাবু। আর অ্যাকচুয়ালি জানবেন, যাদের যাদের ভালো পায়রা উঠছে, যেসব বড় বড় গুরুজনদের বা যারা সিনিয়র ব্যক্তিরা, তাদের কাছে নিশ্চয়ই ভালো বিট আছে এইরকম, সেই জন্যই উঠছে। এইটা মাথায় রাখবেন, যারা বড় বড় পায়রাওয়ালা আছে অবশ্যই তাদের কাছে এইরকম বিট আছে, তাতে পায়রা তাদের এত সুন্দর ওড়ে। তো বন্ধুরা এখন বাজে নটা, পায়রা এখনও চলছে, খুব সুন্দর চাল আছে দেখুন, অনেকটা হাইটে আছে। এই দেখুন একসঙ্গে পুরো উঠছে। নটা বেজে গেছে, চার ঘন্টা হয়ে গেল পায়রা উঠছে দেখুন। প্রত্যেককেই একটা কথা বলতে চাই, পায়রা যদি ওরা দেখতে চায় every day every day any time, যে কোনো সময়, শুধু আকাশ পরিষ্কার থাকলেই পায়রা উড়িয়ে আমি দেখিয়ে দেবো। এবারে ব্যাপার যেটা হয়, পায়রার যদি ওয়েদার যদি খারাপ হয়, বৃষ্টি হয় বা ঝড় ওঠে, সেদিনকে তো আর পায়রা ওড়াতে পারবো না। তাছাড়া পায়রা ওড়ানোটা আমার কাছে কোনো ভাইটাল ব্যাপার নয়, কিন্তু ওষুধ পালার যে ব্যাপারগুলো আছে, পায়রা যেগুলো ওষুধ খাইয়ে ওড়ায় ওর মধ্যে আমি নেই। নর্মালভাবে মোটামুটি পায়রা ছ ঘন্টা সাত ঘন্টা পায়রা উড়ে যাবে, ঠিক আছে। হয়তো কোনো দিন পাঁচ ঘন্টা উঠছে, ছ ঘন্টা সাত ঘন্টা এরকম পায়রা উড়েই মাস্ট। এখন তো দশটা বেজে গেছে, পায়রা খুব ভালো চালই আছে, খুব সুন্দর স্পিডে উঠছে, আর অনেকটা এখন নিচে আছে, আর রোদ ভালোই উঠেছে। সূর্য দেখুন এই পজিশানে চলে এসছে একদম, উফ একদম তাকানো যাচ্ছে না, অনেকটাই উপরে সূর্য চলে আসছে। আর পায়রা দেখুন এই সেই একই চাল একভাবে ছুটছে লম্বা লম্বা, দেখুন রিং করছে, দেখুন এখন বাড়ির মাথার ওপর দিয়ে রিং করছে। দশটা বেজে গেল মানে পাঁচ ঘন্টা হয়ে গেল পায়রা। আর কি চায়, নর্মালি যদি পায়রা ছাড়লেই পাঁচ ছ ঘন্টা ওড়ে। এই দেখুন না, আপনাদের সামনেই রিয়েল আমি উড়িয়ে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর চালে উঠছে পায়রা। তো দেখা যাক আজকে কতক্ষণ ওড়ে। এই দেখুন পায়রা আসছে, দেখুন, এই দেখুন খুব সুন্দর চাল, মন ভরিয়ে দিচ্ছে পায়রাগুলো উড়িয়ে। রূপ না থাক, গুণ কিন্তু খুব সুন্দর পায়রাগুলোর মধ্যে আছে। এই দেখুন আসছে। আর আমার ছেলে একটু উঠায় নিয়ে বাইরে বারোচ্ছে। মনু খাওয়া হয়ে গেছে? পড়তে গিয়েছিল, চলে এসছে আমার ছেলে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখা যাক বন্ধুরা পায়রা কতক্ষণ ওড়ে আজকে, আমরা আপডেট পেতে থাকবেন এইরকম। তো বন্ধুরা আবার পায়রার চাল ঘুরে গিয়েছে, অনেকটা নিচে চলে এসেছিলো, আবার পায়রা কিন্তু ওপরে চলে যাচ্ছে। দেখুন হু হু করে ওপরে চলে যাচ্ছে। এই দেখুন সেম চালে আবার ওপরের দিকে উঠতে শুরু করে দিয়েছে পায়রা। খুব সুন্দর চাল আছে আজকের, মোটামুটি একটা খুব ভালো রেজাল্ট করবে আমার মন বলছে, কেননা পায়রার চাল খুব সুন্দর আছে। দেখুন রোদটাও খুব জোর উঠেছে, আর পায়রা চচ্চর করে উপরে উঠে যাচ্ছে। এই দেখুন এই আসছে, দেখুন একটা দেখতে পাচ্ছেন, এই দেখুন এই সাতটা পায়রা দেখুন আসছে। একদম প্রত্যেক পায়রা ল্যাচ একদম বন্ধ, এক কাঠি করে পায়রা ওড়ে। দেখবেন আমার পায়রা লক্ষ্য রাখবেন, সব পায়রা কিন্তু এক কাঠি হয়ে ওড়ে। উড়ানটা দেখুন শুধু বন্ধুরা, এই চলে যাচ্ছে আবার, ওই ওই চলে গেল, অনেকটা হাইটে চলে গেছে পায়রা। তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা, পায়রা অনেকগুলো হয়ে গেছে, অবাক কাণ্ড। উড়িয়েছি পায়রা সাতটা, হয়ে গেছে দশটা। তিনখানা পায়রা এসে আমার পায়রার সঙ্গে মিশে গেছে, এরকম তো কোনোদিন হয়নি। আমার ভিডিও যারা দেখে তারা অবশ্যই জানবে। আর রোদটাও প্রচুর উঠেছে, আমি ছাওয়া গাছের তলায় দাঁড়িয়ে আছি বাড়ির সামনে। আর দেখুন দশটা পায়রা হয়ে গেছে, কোথায় থেকে আরও বাচ্চা পায়রা তিনটে এসে ভিড়ে গেছে, অবাক কাণ্ড। এই দেখুন আবার কার পায়রা আবার ধরে আবার সে ভিডিও ভিডিও বানাতে হবে, এইসব ব্যাপার যদি মানে লাভে আর কি, নাহলে চলে যায় উঠতে উঠতে, ঠিক আছে, ওই নেই চাপ নেই। কিন্তু দেখুন ঝাঁক পুরো ভর্তি হয়ে গেছে, দশখানা পায়রা হয়ে গেছে আমার ঝাঁকে এখন। অ্যাকচুয়ালি কী হয়, ছোটো বাচ্চা কারোর হয়তো সেট করতে গিয়ে চলে এসছে, আমার ঝাঁকে মিশে গেছে। এই দেখুন না সব সাদা পায়রা এসছে, আমার তো সব কালো পায়রা উড়িয়েছে, সব সাদা এসছে।
বন্ধুরা এই একটা পায়রা লেবেছে, আর তারপর সব হাইটে চলছে,
সমান
দেখা যাক ওইগুলো কখন লাভে।
কোনো ছেলেদের ছোট বড় করে দেখবি না, সবাইকে সমান লাগবে।
ঠিক আছে, ওইগুলো উড়ুক, এখন কটায় লাভে দেখা যাক। বন্ধুরা এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ, সব পায়রা এই লেবে যাচ্ছে একের পর এক, এই সব লেবে গেল, এই সব বসে যাচ্ছে একের পর এক। আর একটি বাইরের পায়রা লেবেছে, আর এই একটি উড়ছে, এই একটি বাচ্চা উড়ছে, আর একটা ওই দেখুন সাদা পায়রা, লাফতে পারলো না বাচ্চাটা, এই রিং করছে, এই রিং করছে সাদা বাচ্চা। আমার এই সাতটি পায়রা লেবে গেছে। তা বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে যদি ভালো লাগে উড়ানটা। আবার একটা নতুন ভিডিও দেখা হবে বন্ধুরা। তাহলে আমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আপনাদের পায়রাগুলোকে সুস্থ রাখার চেষ্টা করুন। গরম পড়ছে যেহেতু, পায়রাকে যত্ন করুন, সুস্থ রাখুন। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও।